সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের বিডি জব সার্কুলারেতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যারা যারা 31 অক্টোবর দুদকের পরীক্ষা দিবেন তাদেরকে নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ 100টি গণিত এমসিকিউ সাজিয়েছি, যেগুলো দুদকের অফিস সহায়ক এবং কনস্টেবল পদের পরীক্ষাতে আসতে পারে। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করি আজকের এই ভিডিওতে। 1 নম্বর প্রশ্ন, 100 টাকায় কেনা জিনিস 120 টাকায় বিক্রি করলে কত পার্সেন্ট লাভ হবে? লাভ হবে 20%। 2 নম্বর প্রশ্ন, 500 টাকায় কেনা জিনিস 450 টাকায় বিক্রি করলে ক্ষতি কত পার্সেন্ট হতে পারে? ক্ষতি হবে 10%। 3 নম্বর প্রশ্ন, ক্রয় মূল্য 200 টাকা, লাভ 50 টাকা, বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হবে 250 টাকা। 4 নম্বর প্রশ্ন, বিক্রয় মূল্য 600 টাকা, ক্রয় মূল্য 500 টাকা, তাহলে লাভ কত পার্সেন্ট হবে? লাভ হবে 20%। এখানে একটা কথা আপনাদেরকে বলে দেই, আপনারা যদি লাভ ক্ষতির অঙ্ক পারতে হয় তাহলে অবশ্যই আপনারা সূত্র পারতে হবে, যা সূত্রটা হলো লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তারপরে এখানে দেখেন 5 নম্বর প্রশ্ন, একটি জিনিস 800 টাকায় কিনে 880 টাকায় বিক্রি করলে কত পার্সেন্ট লাভ হবে? লাভ হবে 10%। 6 নম্বর প্রশ্ন, ক্রয় মূল্য 400 টাকা, ক্ষতি 40 টাকা, বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হবে 360 টাকা। 7 নম্বর প্রশ্ন, 15% লাভে 230 টাকা বিক্রি করলে ক্রয় মূল্য কত হবে? যদি কোনো বস্তু 15% লাভে 230 টাকায় বিক্রি করে, তাহলে এখানে দেখেন ক্রয় মূল্য হবে 200 টাকা, ক্রয় মূল্য হবে 200 টাকা। 8 নম্বর প্রশ্ন, একটি বৃত্তের ব্যাসার্ধ 7 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? যদি বৃত্তের ব্যাসার্ধ 7 সেন্টিমিটার হয় আর পাইয়ের মান 3.14116, আর তাহলে ক্ষেত্রফলের সূত্র হবে পাই আর স্কোয়ার। পাই আর স্কোয়ার হলে এখানে 153 হবে বৃত্তের ক্ষেত্রফল। 9 নম্বর প্রশ্ন, একটি সংখ্যার সাথে 5 যোগ করলে 15 হয়, সংখ্যাটি কত? সংখ্যাটি হলো 10। 10 নম্বর প্রশ্ন, সংখ্যাগুলো 10, 20, 30 হলে এর গড় কত হবে? আমরা জানি উপাত্তগুলোর সমষ্টি ভাগ উপাত্তগুলোর সংখ্যা, তাহলে এখানে উপাত্তগুলো যোগ করবেন এবং 3টি উপাত্ত দেওয়া আছে, তাহলে 3 দিয়ে ভাগ করলে কত হবে? 20 আনসার বের হবে। 11 নম্বর প্রশ্ন, 5 জনের বয়স 12, 14, 16, 18, 20 হলে গড় বয়স কত? তাহলে এখানে গড় নির্ণয় করতে হবে। প্রথমে আপনারা উপাত্তগুলোর যোগফল বের করবেন, তারপরে এখানে কতটি উপাত্ত আছে? 5টি উপাত্ত আছে, 5 দ্বারা ভাগ করবেন, 16 বের হবে। 12 নম্বর প্রশ্ন, 2, 4, 6, 8 এর মধ্যক কত? এর মধ্যক হলো 5। 13 নম্বর প্রশ্ন, 3, 7, 7, 8, 10 এর প্রচুরক কত? খুবই সহজ, এটা হবে প্রচুরক হলো সর্বাধিকবার যে সংখ্যাটা আছে সেটাই হবে প্রচুরক, তাহলে 7 নম্বর 7 হবে প্রচুরক।
14 নম্বর প্রশ্ন, 5 জন শিক্ষার্থীর নাম্বার 20, 30, 40, 50, 60, গড় কত হবে? খুবই সহজ, 40 হবে। 15 নম্বর প্রশ্ন, 100 জন ছাত্রের মধ্যে 60 জন পাশ করেছে, পাশের হার কত পার্সেন্ট? পাশের হার হবে 60%। 16 নম্বর প্রশ্ন, একটি গাড়ি 1 ঘন্টা 60 কিলোমিটার যায়, তাহলে 2.5 ঘন্টায় কত যাবে? 150 কিলোমিটার যাবে, 150 কিলোমিটার। 17 নম্বর প্রশ্ন, একটি কাজ 8 দিনে শেষ করতে 4 জন মানুষ লাগে, আর 8 জন হলে কত দিন শেষ হবে? 8 জন হলে 4 দিনে শেষ হবে। এটা খুবই একটা ইজি একটা কোয়েকশন। 18 নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের 10 সেন্টিমিটার ভূমি উচ্চতা 12 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হবে 60 বর্গ সেন্টিমিটার, 60 বর্গ সেন্টিমিটার, কারণ হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা দিলে আমরা বের করতে পারবো হাফ গুণ 10 গুণ 12, তারপরে কিন্তু উত্তর বের হয়ে যাবে। এবার আমরা কিন্তু বীজগণিত থেকে আলোচনা করব। 19 নম্বর প্রশ্ন, x plus 5 whole square minus x minus 3 whole square হলে কত আনসার বের হবে? খুবই সহজ, এটা ক্যালকুলেশন করতে হবে, এখানে 16x plus 1 বের হবে। 20 নম্বর প্রশ্ন, a square minus b square equal 0 হলে a plus b into a minus b সমান কত হবে? এটা হবে 0। 21 নম্বর প্রশ্ন, x square plus 6x plus 9 equal 0 হলে সমীকরণের সমাধান কত? সমীকরণের সমাধান হবে -3। এটা আপনাদেরকে ক্যালকুলেশন করতে হবে। আর আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, আপনারা কিন্তু দুদকের পরীক্ষাতে কোনো ক্যালকুলেটর নিয়ে পরীক্ষার হলে যেতে পারবেন না, এটা কিন্তু আপনার খাতায় কলমে করতে হবে। 22 নম্বর প্রশ্ন, বর্তমানে একজন পিতার বয়স তার পুত্রের 5 গুণ, যদি পুত্রের বয়স 8 বছর হয় পিতার বয়স কত হবে? পিতার বয়স হবে 40 বছর। 23 নম্বর প্রশ্ন, 5 বছর আগে পিতার বয়স ছিল তার পুত্রের বয়সের 7 গুণ, এখন পুত্রের বয়স 10 বছর, পিতার বর্তমান বয়স কত? পিতার বর্তমান বয়স হবে 40 বছর। তারপরে এখানে দেখেন 24 নম্বর প্রশ্ন, একজন পিতার বয়স তার পুত্রের বয়সের 4 গুণ, 12 বছর পরে পিতার বয়স হবে 60 বছর, পুত্রের বর্তমান বয়স কত? পুত্রের বর্তমান বয়স হবে 12 বছর। তারপরে 25 নম্বর প্রশ্ন, একটি বৃত্তের ব্যাস 14 মিটার, এর পরিধি কত? পরিধি হবে 44 মিটার, 44 মিটার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ যারা আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা যদি এই পিডিএফটি আমার কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমি আমার হোয়াটসঅ্যাপের নাম্বারটি ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ফ্রিতে এই পিডিএফটি দিয়ে দেবো। আর আপনাদের কোথায় পরীক্ষার সেন্টার অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।